আজ আমি তোমাদেরকে শেখাবো কাঁচা কলা দিয়ে ইলিশ মাছের ঝোলের রেসিপি। এই রেসিপিটা তৈরি করতে খুব সামান্য উপকরণ লাগে, যেগুলো আমাদের হাতের কাছে আমাদের বাড়িতেই থাকে। আর এই রকম করে ইলিশ ঝোলের রেসিপি খেতে অনেকটাই সুস্বাদু লাগে। তো দেখে নেওয়া যাক এই পদটি কিভাবে আমরা তৈরি করে নেব। তার আগে বলে দিই, আমার নাম মামনি, আর আমার চ্যানেলে যদি তোমরা প্রথম হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো সবার ফার্স্টে আমরা ইলিশ মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর এর উপর দিয়েছি সামান্য লবণ আর হলুদ। এবার আমরা এটাকে ভালো করে মাখিয়ে নেব। আমাদের ইলিশ মাছটাকে খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এটাকে ঢেকে দিলাম। এরপর আমরা একটা পাত্রের মধ্যে জল নিয়েছি আর জলের মধ্যে দিয়েছি হলুদ, কারণ আমরা কাঁচা কলা এখানে ব্যবহার করব। আর কাঁচা কলাটা কেটে আমরা সেই জলের মধ্যে দেব, মানে হলুদ জলের মধ্যে, তাহলে কষটা কেটে যাবে। আর এইদিকে আমরা একটা বাটি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়েছি সাদা সর্ষে আমরা এখানে ব্যবহার করছি। সাদা সর্ষের মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। আর আমরা এবার এই সর্ষেটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আমরা মিক্সার গ্রাইন্ডে মশলা তৈরি করব, তাই মিক্সারের মধ্যে আমরা সেই সর্ষে কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দিয়েছি। আর এই দুই উপকরণকে আমরা এখন গ্রাইন্ড করে নেব। আর আমরা এদিকে বসিয়ে দিয়েছি কড়াই, আর কড়াইটাকে আমরা গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়েছি সর্ষের তেল। আমরা এবার এই তেলটাকে খুব ভালো করে গরম করব, কারণ আমরা এখন ইলিশ মাছটাকে ভেজে নেব সামান্য আঁচে। তো মাছগুলোকে আমরা কড়াইয়ের মধ্যে ছেড়ে নিয়েছি, আর হালকা আছে আমরা এই ইলিশ মাছগুলোকে ভেজে তুলে নেব। এইবার আমরা সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কাটা পেঁয়াজ। এবার এই পেঁয়াজটাকে সামান্য আছে একটু ভাজবো, তারপর দিয়ে দেব সেই হলুদ জলে ভেজে রাখা কাঁচা কলাগুলোকে। আবার এটাকে আমরা খুব ভালো করে ভেজে নেব সামান্য লাল লাল হওয়া পর্যন্ত। আর এর মধ্যে দিয়েছি আমরা পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ।
দিয়ে আমরা এটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর এবার আমরা এর মধ্যে দিয়ে দেব সেই পেস্ট করে রাখা সর্ষাটাকে। দিয়ে আমরা এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আমাদের মশলা প্রায় খুব ভালো করে কষানো হয়ে যাচ্ছে। এর মধ্যে আমরা দিয়ে দেব জল। এইবার এই ঝোলটা খুব ভালো করে ফুটুক। এখন আমরা কিছুক্ষণ অপেক্ষা করে নেব। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ঝোল খুব ভালো করে ফুটে উঠেছে। এর মধ্যে আমরা দিয়েছি সামান্য চিনি। এরপর আমরা সেই ভেজে রাখা ইলিশ মাছগুলোকে ঝোলের মধ্যে এক এক করে দিয়ে দেব। এবার এই ঝোলটা খুব ভালো করে ফুটবে। আর এইভাবেই আমাদের কাঁচা কলা দিয়ে ইলিশ মাছের ঝোলের রেসিপিটা একদম তৈরি। তো তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই তোমরা একটা কমেন্ট করে জানিও। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।